Hello guys, welcome back to my channel. নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো যাই হোক, আজকে আমরা চলে গেছিলাম কাঁচরাপাড়াতে। তো হঠাৎ করেই প্ল্যান করেছি, যাই হোক আমাদের হঠাৎ করেই সব কিছুর প্ল্যান হয়। পালপাড়া থেকে ট্রেন ধরে চলে গেলাম কাঁচরাপাড়াতে। কিছুই না, আমি একটু বাইরে যাব, তো সেই জন্যই শপিং করতে গেছিলাম ছেলের জন্য, আমার জন্য। তো দিদিভাইরাও এসেছিলো, তো বললাম চলো আমরাও ঘুরে আসি, শপিংটা সেরে আসি, কারণ একা একা যাওয়াটা একটু চাপের হয়ে যায় ওকে নিয়ে, সেই জন্যই বললাম। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা কাঁচরাপাড়াতে। এসে যাচ্ছি আমরা মার্কেটের দিকে, দেখি কি কেনা যায়। তোমাদের কার কার শপিং করতে ভালো লাগে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। যদিও আমি অনেক দিন পরে শপিং করতে এসেছি, এখন সেরকম সময় হয় না বা এইভাবে শপিং করতে আসা হয় না, অনলাইনেই শপিং হয়ে যায়, যা নেওয়ার অনলাইন থেকে নিই। তো এখানে এসেই আগে জুতোর দোকানে দেখছি জুতো যদি পছন্দ হয়। তো এখানে নানান রকমের জুতো ছিল। আর এই যে দাদার কোলে ভাই, একদমই দাদার কোলে থাকতে চায় না, জোর করে একটু নিয়েছিল। যাই হোক, টুকটাক কেনাকাটা করে একটু বেরিয়ে পড়ছি। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটু চাউমিন, খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য। আমার ছেলেকে একটু বলছিলাম যে একটুখানি দাঁড়া, একটা ভিডিও করি, ফটো তুলি, না ডিরেক্ট আমাকে না করে দিচ্ছিল যে কোনোটাই না, ও একদমই পছন্দ করে না। তো আর এখানে দেখো চাউমিন রেডি হচ্ছে। তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো আমাকে জানিও, আমি তো ভীষণ পছন্দ করি। আর এই যে কাঁচরাপাড়া স্টেশন, অনেকদিন পরে। আর এই যে আমরা সবাই, আমাদেরকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর আমার মনটা কেমন একটা ভুট্টা ভুট্টা করছিল, যেহেতু আমি ভুট্টা খেতে খুব পছন্দ করি, তাই একটু ভিডিওটা নিয়েও নিলাম, যদিও আমি খাইনি ভুট্টা, তো জাস্ট ভিডিও নেওয়ার জন্য। আর এই দেখো দিদি এখন লস্যি অর্ডার করেছে, তো দুই ভাই মিলে খেতে চলে গেছে লস্যি। সো আমি অনেকদিন পর পর একটু ব্লগ দিচ্ছি, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও ব্লগগুলোকে, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের লস্যি তৈরি হয়ে গেছে, এখন লস্যি নেওয়া হবে। তো তোমরা কে কে লস্যি খাও কাঁচরাপাড়ার বাইরে এখানে আসলে। যাই হোক, লস্যিটা সত্যিই খুব ভালো ছিল।
আমরা আগে আসলে খেতাম, মানে বরমশাইয়ের সাথে যখন আমি আসতাম তখন। তো এখন তো যেহেতু এখানে থাকে না, তো সেরকমভাবে বেরোনোও হয় না। আর এই যে আমাদের ছেলে, তোমাদের আয়াংশকে দেখো কত সুন্দর লস্যি খাচ্ছে। তো ওর খুব পছন্দ হয়েছে, প্রথমে খেতে চাইছিল না, তারপরে বললো খুব টেস্টি, ভালো হয়েছে। তো স্ট্র দিয়ে বারবার ফেলছিল বলে আমি আর একটা গ্লাসে করে নিয়ে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ওর খুব ভালো লেগেছে, ফোনের দিকে তাকিয়েও দেখছিল। ওদের ছোটো ছোটো খুশিতেই বেশি ভালো লাগে, অল্পেতেই খুব খুশি হয়ে যায়। আর এখানে মায়ের পুজো হচ্ছিল, তো সেজন্য একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, ভালো লাগলো, মাকে নমস্কার করলাম। আর এই যে সেই গ্র্যাজুয়েট চাওয়ালা, তো যদিও চা খাইনি, জাস্ট ভিডিও টেন ঢুকে গেছিলো আমাদের। তো আমার ব্লগটা কেমন লাগছে বা কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।